এই বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবি, কত কিছু পেলাম, কত কিছু হারালাম। সুখের স্মৃতিগুলো রোদ্দুরের মতো উষ্ণতা দিল, আর বিষাদগুলো ছিল কুয়াশার মতো অদৃশ্য বাঁধা। কিছু প্রান্তি আনন্দের শিখায় প্রাণ জ্বালালো, আবার কিছু হারানো কষ্ট গভীরে ডুবালো। সময় চলছে তার নিয়মে, রেখে গেছে স্মৃতির মায়াজাল।
চলুন সবাই মান অভিমান, ঝগড়া বিবাদ, রেষারেষি ভুলে যাই।
পেছনের কথাগুলো না হয় নাই ভাবলাম। আসুন সবাই একসাথে মিলে নতুন বছরকে welcome করি। সবাইকে BD Family UAE পরিবারের পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সাথে অনেক অনেক ভালোবাসা। সবাই BD Family UAE পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Happy New Year to everyone.